আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এমএম গ্রিনফিল্ডে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এখন আছি আমাদের পিঙ্ক রোজ প্রজেক্টে। পিঙ্ক রোজ প্রজেক্টে যে পরিমাণে পিঙ্ক রোজের ফুল এসেছে এটা অভাবনীয় ফুল। পিঙ্ক রোজ নিয়ে নানান মত আছে, আমরাও পিঙ্ক রোজ কয়েকবার তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু এই ধরনের ফুল যখন দেখি আর এই ধরনের ফলন যখন দেখি তখন আবার আমরা পিঙ্ক রোজে ফিরে যাই, এমনই তো হয়, তাই না?
জি।
তো আমরা একটু সামনে আসি, ক্যামেরায় আছে আমাদের এমএম গ্রিনফিল্ডের ম্যানেজার আলম, আপনারা তাকে চিনেন। আমরা একটু ফুলগুলো দেখাই, আসলে একটা খুঁটিতে এর থেকে আর কত বেশি ফুল সম্ভব, তাই না? প্রচুর পরিমাণে ফুল। আমরা এদিকে যদি একটু আসি, এদিককার ফুলগুলো একটু দেখাই। এই যে এখানেও দেখি ফুল, ফুল আর ফুল। তো এক একটা খুঁটি, এই যে খুঁটি থেকে দেখাই, আমরা একটু আসি, কত ফুল। যদি এরকম খুঁটিগুলোতে যদি এবার এই ধরনের ফুল হয়, যেমন এই চালানে আমার কেন জানি মনে হচ্ছে যে সারা বাংলাদেশে এই চালানে তো প্রথম চালানে ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ফুল খুব একটা বেশি নাই, কিন্তু পিঙ্ক রোজ এইবার এই চালানে কিন্তু পিঙ্ক রোজটা আমাদের যেহেতু বেশি আছে, একটা ভালো হয়তো দাম পাওয়া সম্ভব, তাই না?
না না, বেশি, জি।
আমরা এইদিকে আসি, প্রচুর ফুল, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আসলে অসাধারণ এমএম গ্রিনফিল্ডের এই পিঙ্ক রোজগুলো একটু এখানে দেখাই, একটু ক্লোজ করে একটু দেখাই, তো খুব সুন্দর লাগছে। আচ্ছা, তো আমরা এর সুবিধা অসুবিধাগুলো একটু বর্ণনা করি, দেখাতে দেখাতে একটু বর্ণনাও করি, একটু কাছাকাছি নিয়ে যে দেখাই, ভিউটা যাতে সুন্দর হয় সেইভাবে দেখাই। তো এর সুবিধা আর অসুবিধাগুলো আলম, আমরা একটু সুবিধা অসুবিধাগুলো জানতে চাই।
জি।
সুবিধা অসুবিধা কি একটু দেখাই। তো সুবিধা কি আর অসুবিধাগুলো কি সেগুলো একটু মানুষকে আমরা একটু জানাই।
হ্যাঁ, এই পিংরোজের সুবিধাটা যে আপনার প্রথম দিকে প্রচুর ফুল আসে, এই সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যে গ্রীষ্মকালীন গরমে যে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা আছে, এই যাত্রা খুব কমই, মানে নেই বললেই চলে, যে আপনার গরমের কারণে হয়তো ফুল ঝরে যাবে এমন কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই, আমরা এই সাইডটা একটু দেখাই।
জি।
আচ্ছা, এইগুলো একটু দেখাই, এই যে ফুলগুলো।
আর
আর অসুবিধা কি, গরমে এটা সানবার্ন হয়, একটু পচন আসে, হ্যাঁ একটু সমস্যা, পচার একটা সমস্যা আছে, যদিও এইবারের আবহাওয়া ভালো থাকার কারণে এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করিনি, তাই তো?
হ্যাঁ, এই গাছে একটু সমস্যা আছে, পচা। জি জি জি।
আর তাছাড়া অন্যদের মতো কিন্তু আমাদের এই বাগানে এই ধরনের সমস্যাগুলো আমরা খুব একটা ফেস করিনি, তাই না?
না না, আমাদের পুরো বাগান জুড়ে, জি, আমাদের পুরো বাগান জুড়ে কোনো অসুবিধা হবে না এবছর।
হ্যাঁ, এটা আমার মনে হয় আমাদের জৈব সার ইউজ করি বেশি, রাসায়নিক সার কম ইউজ করি।
জি জি। আর আমাদের গাছের বেশিরভাগ রাসায়নিক তুলনায় মনে করেন যে আমরা যে পটাশ সারটা, এমওপি সারটা, যে আমরা ওর হারটা সবসময় বেশি রাখার চেষ্টা করি, কারণ ওটা আপনার গাছের রোগ বালার মানে শিকড় বৃদ্ধি করে।
এমওপি সারটা আমরা বেশি পরিমাণে ব্যবহার করি। আচ্ছা আচ্ছা, মানে শিকড় বৃদ্ধি করে, যার কারণে খাবারটা নিতে ভালো, তাই তো?
আর আপনার যে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ওটা বৃদ্ধি করে,
হ্যাঁ, আচ্ছা, তো এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে বলে ধারণা।
কারণ গাছ শক্ত থাকে, গাছে বিভিন্ন রোগ বালাই থেকে ওটা ই করে।
আচ্ছা, ভালো ভালো থাকে।
জি হ্যাঁ, পিঙ্ক রোজের অসুবিধাটা এই যে হলে গিয়ে, জি পিঙ্ক রোজের অসুবিধা যে এটা হলে গিয়ে যখন পাকে, মানে প্রথম দিকে পাকলে এর মিষ্টতা থাকে না, বুঝেছেন, টক টক লাগে।
অসুবিধা আমরা এগুলো একটু দেখাই, এই সুন্দর সুন্দর ফুল, তাই না? হুম হুম। আচ্ছা আচ্ছা।
এর কারণে বাজারজাত কিন্তু এই ফলটা যখন পাকানো হয় তখন এর মতন মিষ্টি ফল আর মনে হয় কোনো ফলে পা, জি, কিন্তু এই যখন পাকাতে যাবেন তখন এই ফল হয়ে যায় আপনার হলে গিয়ে অনেক বড় সাইজ হয়ে যাবে, প্লাস আপনার ফলে যে হলে গিয়ে গাছের খোসাটা বা চামড়াটা ওটা হয়ে যায় পাতলা, গেলে ওটা আপনার হলে গিয়ে একটু কোনো ঠুনকো লাগলেই বা ফেটে যায় অথবা নষ্ট হয়ে যায়, যার কারণে বাজার করতে গেলে একটু অসুবিধা হয়।
হুম। আর পাকালে পাকালে তো এটা অনেক মিষ্টি ফল না? অনেক বড় সাইজ, তাই তো? আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া অন্য কোনো অসুবিধা আমি পাইনি এই পিঙ্ক রোজে।
আচ্ছা। পিঙ্ক রোজে এইটা একটা অসুবিধা। আর রেট মনে হয় সিজনে একটু কম থাকে না?
হ্যাঁ, সিজনে আপনার যখন হলে গিয়ে প্রথম দিকে তো আপনি তুলতে পারলে দেখা যাচ্ছে আপনি দাম ভালো পাবেন,
এদিকে আসে একটু। হ্যাঁ,
যখন আপনার হলে গিয়ে দেখা যাচ্ছে ওই যে অন্যান্য ফল উঠবে তখন হলে গিয়ে এর হলে গিয়ে দাম একটু কমই দেয়, কারণ হলে গিয়ে এই ফলটা সচরাচর সবাই খাতে চায় না, এটা মনে হয় যে মিষ্টতা, জি মানে মিষ্টতার কারণে হয়তো।
আর একটু বড় সাইজ, বড় সাইজ। আর আর হুম হুম
আর যদি একটু বড় হয়ে যায়, এটা আপনার ওই যে বললাম যে যদি পাকানো হয় তাহলে 500 গ্রাম প্লাস ফল হয়, অনেকে মনে করে এটা টনিক মারা বা ওষুধ মারা ফল পাকিয়েছে যে।
হুম। কিন্তু এটা তো 1 কেজিরও উপরে হয় ফল।
জি জি জি, আপনার দেখা যাচ্ছে আপনার অক্টোবর বা নভেম্বর ডিসেম্বর যে ফলগুলো পাবেন ওগুলো আপনার প্রায় ম্যাক্সিমাম 900 গ্রাম 800 গ্রাম প্লাস হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমরা একটু কথা বলি। সর্বশেষ শেষ বিদায় অন্তত এই পিঙ্ক রোজের বাগান থেকে আজকের মতো বিদায় নেব। দর্শক, পিঙ্ক রোজের যে সুবিধা অসুবিধা দুটি নিয়েই আমরা আলোচনা করলাম। এখন আমরা এই পিঙ্ক রোজ তাই বলে সম্প্রসারণ করতে কাউকে বলিও না, তবে আমরা এই পিঙ্ক রোজ বারবার কাটতে গিয়ে কাটতেও পারিনি, আমরা এটা রেখে দিয়েছি।
না, আবার কাকে না পারে। আমাদের প্রতি বছরের গড় যে হিসেব আমরা সিজনে যে ফলটা হিসেব করে বেচেছি বিক্রি করেছি, তাতে আমাদের মনে করেন যে অন্যান্য যে জাতের খুঁটিগুলো তার তুলনায় আমাদের পিঙ্ক রোজ এগিয়ে আছে, মানে মানে বিক্রয়ের দিক থেকে এগিয়ে আছে।
তো আচ্ছা, হুম, এগিয়ে আছে।
দাম হিসেব করলে দেখা যায় আমরা বেশি বিক্রি করেছি, যত আমরা সিজনে কম টাকায় বিক্রি করেছি তারপরে আমাদের হিসেব করে দেখা যাচ্ছে যে আমরা বেশি টাকা মানে পিঙ্গিতে বেশি পেয়েছি টাকা।
তো হ্যাঁ, বেশি টাকা বিক্রি করেছি। তো এইটাই কিন্তু আমাদের বাস্তবতা। এখন আমাদের সাথে অন্যদের আসলে মিলালে হবে না। আমার যা মনে হয় যে চাষের পদ্ধতি এক একজনের এক এক রকম, এবং জানা বোঝা, বিক্রি সব কিছু মিলিয়ে এক একজনের এক এক ধরনের অভিজ্ঞতা। যেমন পিঙ্ক রোজ, এটা যদি আমার ব্যক্তিগত বাগানে থাকতো অথবা অন্য কারো বাগানে থাকতো, আমার মনে হয় না যে এত সুন্দর চেহারা থাকতো না। তাহলে এটা হয় এই জায়গার আবহাওয়া পরিবেশের কারণে, অথবা এখানে সার ব্যবস্থাপনার কারণে, অথবা এখানে যে আমরা মেডিসিনগুলো ইউজ করি, ছত্রাকনাশক থেকে শুরু করে কীটনাশক যেগুলো আমরা ইউজ করি, সেইগুলো হয়তো পরিমিত মাত্রায় ব্যবহারের কারণেও হতে পারে।
জি
সব মিলিয়ে আসলে এটা জানা বোঝার আছে, বুঝতে হবে, জানতে হবে। তো আমরা বারবার কাটতেছেও আমরা এই ফুলের প্রেমে পড়ে আমরা কাটতে পারিনি, তাই না?
জি না,
তো ফুলগুলো আরেকবার দেখিয়ে আমরা শেষ করে দিই। দর্শক, পিঙ্ক রোজের এই বাগান থেকে, এমএম গ্রিনফিল্ডের এই বাগান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা দেখুন যে এখানে চার চারটি ফল কিন্তু সেট হবে এবং ইচ্ছা করলে চার চারটি না, আপনারা দেখুন যে আসলে আর কি লাগে, এখানে 1, 2, 3, 4, এখানে একটা আসছে 5, এখানে একটা আছে 6, তাহলে মোট 6টি একটা ডালে কিন্তু এসেই যাচ্ছে।
এটা দ্বিতীয় চালানের ফুল।
তো এর থেকে আর কি চাওয়ার আছে, তাই না?
জি।
তো এটাই ছিল পিঙ্ক রোজের বাগান থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, thank you. চলো।